পড়ি যাম, অত হার্ড ব্রেক করি।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তৃতীয় দিন, দ্বিতীয় দিনের ভিডিও দেখাইতে পারি নাই, ক্যামেরা ধরার লোক ছিল না। তো আজকে তিন জোড়া বুট জুতা নিয়ে তিনজন হাজির হয়েছে। সব কিছু পরতেছি, সেফটি গার্ড যেগুলো লাগে, হাতের, পায়ের, হাঁটুর সব কিছু পরে নেই। পরতে একটু বিরক্ত লাগতেছে, যেহেতু নতুন, অনেক সময় লাগতেছে। মনে মনে ভাবতেছি কবে উঠবো স্কেটিংয়ে। তিন জোড়া স্কেটিং নিয়ে বসে আছি, মেরামত কাজ চলতেছে। সে একদম নতুন, তাকে শিখিয়ে দিচ্ছি আর কি, এরকমভাবে পরতে হয়। মোটামুটি প্রায় গার্ড পরা শেষের দিক, আর একটা বাকি আছে। গার্ড পরা হলে শুরু হয়ে যাবে আমাদের খেলা। জুতা পরতেছি। পরা একদম সিম্পল, একদম সহজ, কোনো কষ্টই লাগে না। বুট জুতা যেরকমভাবে পরা হয় সেরকমভাবে পরতেছি, শুধু হাঁটাচলা করা একটু কষ্টকর। নতুন যারা ওরা পারবে না, একটু কাঁচা রাস্তায় শিখে তারপরে নতুন পাকা রাস্তায় উঠবেন আপনারা যারা নতুন নতুন নিতে চাচ্ছেন। আছাড় তো অনেকগুলা খাইছি, পাকা রাস্তায় আছাড় খাইছি। তো যাই হোক, পুরোপুরিভাবে শেখার পর পাকা রাস্তায় উঠবেন। ঠিকঠাক মতো ব্যালেন্সটা ধরে রাখতে পারলে পাকা রাস্তায় উঠতে পারবেন আপনারা। মোটামুটি আমিও শিখে গেছি। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেয়ার করবেন অবশ্যই অবশ্যই, 10টা করে শেয়ার করবেন। আমার হয়ে গেছে প্রায় কমপ্লিট। এবার রাস্তায় উঠবো, উঠতেছি। সে নতুন, তাকে ভালোভাবে একটু বুঝাই দিতে হচ্ছে। আমি দাঁড়া হয়ে গেছি, এবার রাস্তায় উঠবো। রাস্তায় উঠে গেলাম।
চালু হয়ে গেল স্কেটিং প্র্যাকটিস। ধীরে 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 আগাচ্ছি, মোটামুটি ঠিকঠাক মতো ব্যালেন্স নিয়ে আসতে পারছি। তারপরও সমস্যা হয়, তবে আজকে আছাড় খায় নাই। মানুষ বলে না যে কিছু পাইতে গেলে কিছু দিতে হয়, এটাও সেরকমটাই আমিও দেখতেছি। স্কেটিং শিখতে গেছি, অনেকগুলো আছাড় খাইছি, এখন মোটামুটি ব্যালেন্সে চলে আসছে। অনেকক্ষণ ধরে স্কেটিং করতেছি, প্রায় হাঁপিয়ে গিয়েছি। তিনজনে মোটামুটি ভালোই স্কেটিং করতেছি। এই যে ছেলেটা দেখতেছেন, সে কিন্তু নতুন, সেও রাস্তায় উঠে হাঁটাচলা করতেছে, মোটামুটি ভালোই পারতেছে। আমার কিছুটা হলেও ব্যালেন্সে আসছে, আমি পারি মোটামুটি। সেও নতুন, সেও অনেক সুন্দর স্কেটিং করতেছে।
মামু দাঁড়া।
আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। একে একে চলতেছে প্র্যাকটিস। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের পাশে থাকবেন।
পড়ে যাও, অত হাত বের করে।